নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজকে বৃহস্পতিবার, ঘড়িতে বাজে 5:10। তো আমি কিন্তু ভোর ভোর উঠে স্নান টান করে ফুল আনার জন্য বেরিয়ে পড়েছি। এই দেখো, মাকে দেখে তোমাদের আজকে সকালের দিনটা শুরু হোক, সবার দিন ভালো যাক। এই দেখো ঘড়িতে বাজে 5:10। এই যে আমি কিন্তু ফুল আনার জন্য অলরেডি বেরিয়ে পড়েছি। ভোরের আলো কিন্তু অলরেডি ফুটে উঠেছে। তো আমি ফুল আনার জন্য বেরিয়ে গেছি। চলো রাস্তায় যেতে যেতে কথা হবে। জানো তো বন্ধুরা, আমার কিন্তু গরমকালের থেকেও বেশি শীতকালে ফুল আনতে যেতে বেশি ভালো লাগে। বর্ষাকালে তো ভালোই লাগে না। তো শীতকালে এত ভালো হাওয়া দেয় আর ওরকম অন্ধকার থাকে, আমার সত্যিই খুব ভালো লাগে। মানে আমার দিনের বেলা থেকে আমার রাত্রিটা বেশি পছন্দের। যাই হোক, তো এখন তো বেরিয়ে তো গেছি, কিন্তু গরম নেই, কিন্তু হাওয়াও নেই, ওই জন্যই আমার শীতকালটায় ফুল আনতে যেতে বেশি ভালো লাগে। ওই সেম আমার বিয়ের রিসেপশনের ভেন্যু থেকে, ভেন্যুর পাশ থেকে আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এসেই গেছি আর 2 মিনিট। তোমাদের সেই চেনা রাস্তা, তাই তোমাদের রাস্তাটা দেখাচ্ছি না, একই রাস্তা দিয়েই তো যাই। চলো যাওয়া যাক। এই যে তোমাদের চেনা রাস্তা। দেখো বন্ধুরা, আমি কিন্তু অলরেডি বাজারে এসে গেছি। ফুলের মাসি অ্যাজ ইউজুয়াল এখনও আসেনি, তার মানে এখনও আজকেও ট্রেন লেট। প্রতি বৃহস্পতিবার করে এই সেম সমস্যা। এই দেখো, দেখতে পাচ্ছ, ফুলের মাসি কিন্তু এখনও আসেনি। তো এই সেম জায়গায় আমি বসে আবার ওয়েট করব মাসির জন্য। মাসি দেখি কখন আসে, কখন আবার ফুল নিয়ে আমি যেতে পারি। কারণ আমার পুজো দেওয়া শেষ হলে তারপর বাবা উঠে ওয়ারিস বাবাকে পুজো দেবে, স্নান করবে। তো আজকে বৃহস্পতিবারে সকাল সকাল একটু ব্যস্তই থাকি মোটামুটি 9টা পর্যন্ত। তো আজকে বেশি ব্যস্ত থাকবো না। আজকে জিম ট্রেনার তো ডেকেইছে, তো তোমাদের তো কালকেই বলেছি। তাই যাবো 6টা 5:30টার সময় বেরোবো, উনি 6টার সময় আসবে। জিম ট্রেনারের হচ্ছে আলাদা করে হোম ডেলিভারির ব্যবসা আছে, তো ওনারা ওঠেই মানে খেয়ে দিয়ে ওঠেই 4:30 5টার সময় করে। তো 5টার সময় তো কাউকে ডাকা যায় না, তাই উনিই বললো যে 6টার সময় আসতে। আমি বললাম যে ঠিক আছে, তো এই যাবো 5:30টার সময় বেরোবো, 6টার সময় দেখে যাবো জিমে করে কারে আবার বাড়ি আসতে আসতে 7টা 7:30 বেজে যাবে। আজকে একটু লেটই হবে আবার ডিনার করতে। তো চলো আমি মাসি আসা পর্যন্ত ওয়েট করি। তোমরা ততক্ষণ নিশ্চয়ই ঘুমোচ্ছ এখন, কেউ কেউ জেগে আছে, কেউ কেউ ঘরের কাজ করছে, কেউ কেউ হয়তো স্কুলে গেছে, যাবে বলে রেডি হচ্ছে, কেউ কেউ হয়তো পড়াশোনা করছে, বা কেউ কেউ হয়তো টিউশনে গেছে। তো সবাইকে কিন্তু গুড মর্নিং, সবার দিনটা ভালো যাক। আমি মাসি আসার জন্য ওয়েট করি, তারপরে ফুল টুল নিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। বন্ধুরা আমি আবার বাড়ির দিকে যাচ্ছি। এই যে ফুল চলে এসছে, হাতে ঢুকবো। প্রচুর দেরি হয়ে গেছে, মাসি অনেক লেট করে এসছে, ট্রেন অনেক লেট। এবার আর কথা বলার সময় নেই, এবার একদম ছুটে ছুটে বাড়ি যাব। পুজো দিয়ে বাবাকে আবার ডাকতে হবে, নাহলে অনেক দেরি হয়ে যাবে, মাসি চলে আসবে কাজ করতে। চলো বন্ধুরা আমি এবার দৌড়ে দৌড়ে বাড়ি যাই, তোমাদের সাথে আবার পুজো টুজো দিয়ে কেমন পুজো দিলাম নিশ্চয়ই শেয়ার করবো। দেখো বন্ধুরা, আমি কিন্তু অলরেডি ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। এটা কিন্তু মোটামুটি আমার ফেভারিট ব্রেকফাস্ট বলতে পারো। রুটি আছে, যে চানা, স্যালাড, কলা আর এই যে ড্রাই ফ্রুটস। চলো, প্রচণ্ড খিদে পেয়েছে, আমি অনেক তাড়াতাড়ি তো ব্রেকফাস্ট করি, তো চলো খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। দেখো বন্ধুরা, আমাদের কিন্তু আজকে খাবার রেডি। আচ্ছা, মেনু আমাদের কি কি হয়েছে সেটা দেখো। এই দেখো, সাদা ভাত, এদিকে আছে হচ্ছে ডাল, এদিকে আছে হচ্ছে পুঁই শাকের তরকারি, এদিকে আছে হচ্ছে পনির। আজকে আমাদের বৃহস্পতিবার, তাই পনির। আর টিফিনে তো খেলাম, তোমরা দেখেইছো, এই যে রুটি আর চানা, আর এদিকে লেবু, আর ওইদিকে পটল ভাজা। তাহলে চলো বন্ধুরা, এই যে পটল ভাজা। তো চলো বন্ধুরা, তাহলে আমি শুভর লাঞ্চটা গুছিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। দেখো বন্ধুরা, বর প্রত্যেক দিনের মতন আবার অফিসের জন্য বেরিয়ে যাচ্ছে। সন্ধ্যাবেলা কিন্তু আজকে দেখা হবে না, কারণ আমি যে সন্ধ্যাবেলায় জিমে যাব। আস্তে আস্তে 7:30 8টা তখন দেখা হবে। আর এই যে আজকে ওপরে কাকে কাকে লড়াই হচ্ছে।
ঠিক আছে, টাটা, আসছি।
চলো বাই বাই, দেরি হচ্ছে, টাটা।
টাটা। রোজকার মতো বন্ধুরা আজও বেরিয়ে পড়লাম অফিসের উদ্দেশ্যে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো চললাম অফিস। তো বন্ধুরা, তো বাস স্ট্যান্ড এসে গেছি, দেখতেই পাচ্ছ। তো এগিয়ে যায় বাস ধরার উদ্দেশ্যে। কোন বাস আসে দেখা যাক, যাবো জানবাজার। অফিস পৌঁছে গেছি, ফাইনালি অফিস পৌঁছে গেছি। লিফটের কাছে এসে পৌঁছালাম। তো এবার সেকেন্ড ফ্লোর উঠবো।
তো লিফট এসে গেছে, তো যাওয়া যাক, একটু ফ্রেশ হয়নি এবার, পরে আবার দেখা হচ্ছে বন্ধুরা। অনেক বাইরে গরম। তো লিফট থেকে বেরিয়ে এবার অফিস চলে এসছে, দেখতে পাচ্ছ এখনও কেউ আসেনি হয়তো। তো এখন টাইম হচ্ছে 10:36। তো অফিসে গিয়ে ফ্রেশ হয়ে দেন দেখা হচ্ছে এরপর। বাই বন্ধুরা, আবার আসলাম। তো এখন অফিসের কিছু কাজকর্ম আজকে সেরকম কিছু ছিল না, তো দেখতেই পাচ্ছ কিছু চিঠিপত্র এসছে, তো এইগুলো লিখে নিই, লিখবো। তো কাজগুলো করা হয়ে যাক, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। সারাদিন ভালো করে আসতে পারিনি, সেরকম কিছু কাজ ছিল না তাই। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখতে থাকো সারাদিন কি কাজ করি। তো কাজটা করে নিই, একটু সঙ্গে থাকো। তাই তোমাদের সামনে তুলে ধরলাম কি কাজ করি সারাদিন। দেখতেই পাচ্ছ আমাদের সব এরকম ডকেট করা কাজ হয়। তো স্ট্যান্ড নেই বলে সেরকম ভালোভাবে দেখাতে পারছি না, তো একটু ম্যানেজ করে নিও। নানা রকম বিল, নানা রকম কমপ্লেন, এইসব ধরনেরই বিভিন্ন রকম চিঠিপত্র আসে, এইগুলোই ডকেট করা হয়। তো আর কিছু কাজ আছে, করে নেওয়ার পর আবার পরে দেখা হচ্ছে। এইটুকুই দেখানোর ছিল। তো বাই, টাটা। আবার বাড়ি ফেরার সময় দেখা হবে তোমাদের সঙ্গে। বাই।
শুভ দুপুর বন্ধুরা, আমি কিন্তু দেখো লাঞ্চ নিয়ে চলে এসেছি। এই যে ভাত, পনির, স্যালাড আর টক দই। আমি কিন্তু পনিরের ভক্ত কিন্তু একদম নই, আমি কিন্তু পছন্দ করি না, কিন্তু তাও অগত্যা খেতে তো হবেই, কিছু তো করার নেই। আর আজ তো আমাদের বৃহস্পতিবার, অনেকের বাড়িতে বৃহস্পতিবার কিন্তু নিরামিষ হয়, আমাদের কিন্তু বৃহস্পতিবার নিরামিষ বলে সেরকম কোনো ব্যাপার নেই। ওই আমাদের ওয়ারিস বাবা আছে, এই যে দেখতেই পাচ্ছ। তো ওয়ারিস বাবাই যারা দীক্ষিত তারা বৃহস্পতিবার করে মাছ খায় না। তো আমার শ্বশুর শাশুড়ি আর বর ওয়ারিস বাবাই দীক্ষিত, লখনৌ বারাবাঙ্কি আছে ওখানে, ওখানে গিয়ে ওরা ছোটোবেলায় দীক্ষা নিয়ে এসছে। আর আমি কিন্তু জয়গুরু সদস্যের মানুষ, আর জয়গুরু সদস্যের লোকরাও কিন্তু বৃহস্পতিবার করে নিরামিষই খায়। তো সেই সূত্রে আমারও নিরামিষ হয়ে যায় খাওয়া, কিন্তু মাঝে মাঝে হয়ে যায়, হয় না। অনেকের বাড়িতেও তো বৃহস্পতিবার নিরামিষ হয়, তো কাদের কাদের বাড়িতে নিরামিষ হয় আর নিরামিষের দিন কী কী মেনু হয় জানাতে কিন্তু কমেন্ট করে একদম ভুলো না। তো চলো বন্ধুরা খেয়ে নিই। দেখো তোমাদের সাথে কথা বলবো বলে ফ্যান বন্ধ করে দিয়েছি, কারণ এত নয়েস হয় তোমরা শুনতে পাও না। আপনাদেরকে দেখতে পাচ্ছ ফ্যান বন্ধ করে দিয়েছি বলে দরদর করে ঘামিয়ে যাচ্ছি। তোমাদের সাথে কিন্তু একদিন লাইভে আসবো, হ্যাঁ, তোমাদের সাথে কিন্তু অনেক পরিচয় হওয়া বাকি আছে। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা আমার কিন্তু লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, তোমরা সবাই কি করছো? আর বন্ধুরা তোমাদের একটা গুড নিউজ দেওয়ার আছে, সেটা হলো এমডি দৌলত হোসেন, এই দাদাভাইটা বাংলাদেশে থাকে, উনি আমাদের কালকে ব্লগ ভালো লেগে স্টার গিফট করেছেন। তো দাদাভাই তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো তার জন্য অনেক thank you যে তুমি আমাদের ভালোবাসা দিয়েছো। আমাদের ভিডিওটা তোমার ভালো নিশ্চয় হয়তো লেগেছে, আরও ডেফিনেটলি ইমপ্রুভ করব। তোমার এই স্টারটার জন্য অনেক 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 thank you. তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলেই তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর প্লিজ আমাদের পাশে থাকো। এই গুড নিউজটা তোমাদের সাথে সকলের সাথে আমরা ভাগ করে নিলাম। তো চলো বন্ধুরা এখন আমি একটু রেস্ট নেব। তোমাদের তো বললামই যে আজকে বিকালবেলা আজকে জিমে যাব না, আজকে জিমে যাব সন্ধ্যাবেলা, জিমের ট্রেনার আসবে, ওখানে আমি গিয়ে ভিডিও করতে পারবো কিনা জানি না, তাও চেষ্টা করব তোমাদেরকে সবটা তুলে ধরার। তো তোমরা আপাতত এখন লাঞ্চ করো, স্নান টান করো, রেস্ট নাও। তোমাদের সাথে আবার বিকালবেলা রেস্ট টেস্ট নিয়ে উঠে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, আকাশটা দেখতে পাচ্ছ কি দারুণ লাগছে না? এক ফোঁটা দু ফোঁটা করে কিন্তু বন্ধুরা বৃষ্টিও হচ্ছে জানো তো, আর দারুণ হাওয়াও দিচ্ছে।
তো এই ওয়েদারটা কিন্তু না আমার বেশ লাগে জানো তো। আর সত্যি কথা বলতে কি, আমার না মানে বৃষ্টির থেকে ঝড়টা বেশি পছন্দ। একটু হাওয়াও দেয়, ঠান্ডা হয়ে যাবে ওয়েদারটা। বৃষ্টি হলে কি মনে হয় মানে ওয়েদারটা বেশি একটা ঠান্ডা হয় না, মানে আমার তো লাগে না। কিন্তু এই ঝড়ের ওয়েদারটা না আমার দারুণ লাগে, বিশ্বাস করো। তো কার কার আমার মতন এরকম অবস্থা তোমাদের, যে ঝড় ভাল লাগে বৃষ্টি ভাল লাগে না? আমার তো বৃষ্টি একদমই ভাল লাগে না। যাই হোক, আমার কিন্তু ক্যামেরার অবস্থা খুব খারাপ, বুঝতেই পারছো দেখে। তো আমি এখন বাইরে তো ঝড় বৃষ্টি হচ্ছে, আপাতত ছোটা ফোটা বৃষ্টি হচ্ছে, কিন্তু ঝড়টা কিন্তু হচ্ছে, তোমরা হয়তো বুঝতে পারছো না। তো যাই হোক, চলো আমি এখন জিমের দিকে যাই। যদি ঝড়ে বৃষ্টিতে আটকে যাই আর জিমে যাওয়া যাবে না, পুরো ভিজে যাবো। যাই হোক, আমি জিমের দিকে যাই, ফেরার পথে যদি বৃষ্টি না থাকে, ঝড় না থাকে, তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো বন্ধুরা বাড়ি এসে গেছি, মানে সবে বারান্দায় আসলাম। তো বৃষ্টি ভালোই হচ্ছে, বৃষ্টির সময় ক্যামেরা করতে পারিনি, হাতে ব্যাগ ছিল, ছাতা ছিল, তাই দেখতে পাচ্ছ বারান্দা থেকে ভিডিও করছি। তো ঘরে যাওয়া যায়, দেখা যাক। জানি হয়তো দেখাতে পারিনি অফিস থেকে বেরিয়ে, তো ঘরে এসে গেছি। তো ঘরে প্রবেশ করলাম, প্রবেশ করে সবাই ব্যাগটা রাখলাম, ভিজে গেছে সব। বউ এখনও আসেনি, জিমে গেছে সে, আমার জন্য টিফিন বানিয়ে গেছে, টিফিনটা করবো, ফ্রেশ হবো। ফ্রেশ হয়নি, তারপরে ফ্রেশ হয়ে তারপরে কথা বলছি। বৃষ্টিতে সেরকম ভিজিনি, তো একটু ফ্রেশ হয়নি, তারপরে দেখা হচ্ছে আবার রাতে পরের ভিডিওতে। বাই। বন্ধুরা অফিস থেকে এসেছি, তো আসার পরে এই বাবা ঘুম থেকে সবাই উঠলো, ফোন দেখছে, আর মাও বসে সিরিয়াল দেখছে। তো আরেকজন শুয়ে আছে।
চল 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 বলু চল।
ওঠো ওঠো, উঠে আসো। বুলু যাবে এখন টয়লেট করতে, তো টয়লেটের টাইম হয়ে গেছে। তো মাও সিরিয়াল দেখছে, চা খাচ্ছিল এতক্ষণ। তো বাবা ঘুম থেকে উঠে মুখটা এরকম কেন আছে? ঘুম হয়নি ঠিক করে কি আজকে?
বাবা ঠিক আছে, পাখা চালা।
তো ঠিক আছে বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে।
আচ্ছা বন্ধুরা, বৃষ্টিতে আমি পুরো ভিজে গেছি, হেয়ার টু টো পুরো ভেজা আমি, পুরো ফোনেও জল পড়ছে। আজকেই আমি একমাত্র ছাতা নিয়ে যেতে ভুলে গেছি। কিন্তু ওয়েদারটা কিন্তু দারুণ, আর হাওয়া তো মারাত্মক দিচ্ছে। আমার তো ভীষণ ভালো লাগছে এই ওয়েদারটা। ঘরে গিয়ে আবার স্নান করতে হবে, পুরো ভিজে গেছি। কিছু দেখতে পাচ্ছ কিনা জানি না, অন্ধকার আসছে, রাস্তাগুলো অন্ধকার, রাস্তাতেও জল দাঁড়িয়ে গেছে, জানি না কিভাবে যাব। তো চলো বাড়িতে যাই, ফোন ভিজে যাচ্ছে, আবার পরে কথা হবে, টাটা। আর একটা কথা তোমাদের তো বলতে ভুলেই গেছি, জিম ট্রেনার পুরো ডুবিয়ে দিয়েছে আমাকে, ফোন টোন সুইচ অফ, আসছি আসছি ওয়েট করো ওয়েট করো বলে পুরো ডুবিয়ে দিয়েছে। এই আমার জিম ট্রেনার না আসার এই ফল ভোগ করছি এখন আমি। পুরো অবস্থা খারাপ, কিন্তু ওয়েদার হাওয়া দারুণ দারুণ। তোমাদের ওখানে কোথায়, মানে কাদের কাদের ওখানে এরকম মারাত্মক সুন্দর হাওয়া দিচ্ছে আর ঝড় বৃষ্টি হচ্ছে? বন্ধুরা প্লিজ কমেন্ট করবে কিন্তু। চলো এবার বাড়ি যাই, এবার একদম রাতে ডিনারে কথা হচ্ছে তোমাদের সাথে। গিয়ে দেখি বর কি করছে, বরকে তো অনেক দায়িত্ব দিয়ে এসেছি, দেখি সেগুলো কমপ্লিট করলো কিনা। চলো টাটা।
তো বন্ধুরা, ফাইনালি ওয়াইফ জিম থেকে এসে ডিনার করতে বসে গেছে। তো পুরো ভিজে চাপচুপ হয়ে গেছিলো। তো
সবাই বন্ধুরা কি করছো এখন? এখন কিন্তু বাজে ঘড়িতে 7টা। আমি বাড়ি চলে আসার পরে জিম ট্রেনার ফোন করে যে আমি ভিজে ভিজে এসেছি, তুমি চলে গেলে? আমি বললাম তোমার তো ফোনটা বন্ধ, কি করব? তাই চলে এসেছি। আবার সোমবার দিন ডেকেছে, আবার সোমবার যাব। তো চলো বন্ধুরা ডিনার করে নিই, ওদিকে আমার ডিটক্স ওয়াটার ফুটছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো আজ ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার প্লিজ করো। আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো। Good night,
bye, শুভরাত্রি, সবাই ভালো থেকো।
টাটা.